যে ছেলেটির সাথে আমার সম্পর্ক ছিল সে তো লক্ষ লক্ষ টাকা আমার ধ্বংস করে ফেলেছে, নিয়েছে, তাহলে তাকে একটা, সে তো আমার সাথে ছিল এতদিন, তো তাকে একটা লাইসেন্স দেওয়া হোক সেক্স ওয়ার্কার হিসেবে। কারণ সে তো শুধু তো যৌন কর্মী শুধু তো মেয়েরাই হয় তা না, তো উনিও টাকা যখন নিয়েছেন ওনাকেও আমার মনে হয় সরকার থেকে একটা লাইসেন্স দেওয়া হোক যে সেক্স ওয়ার্কার।
এখন আপনি কি চাইছেন?
আমি জাস্টিস চাইছি। অ্যাকচুয়ালি আমরা একটা স্টেজ,
যে আপনার আপনার তো বেল হয়ে গেছে, ছেলের জামিন হয়ে গেছে, এখন তো কেস চলছে।
হ্যাঁ কেস চলছে, আমা আমি যেটা চাই সেটা হচ্ছে প্রথম কথা তার ব্যাপারটা জানুক, সেও ওপেন ঘুরে বেড়াচ্ছে, বেল পেয়ে গেছে, ঠিক আছে, কেস তো চলবে। আর আমরা একটা স্টেজ পার করে এসেছি, আমাদের নতুন করে চরিত্র গঠনের হয়তো আর কিছু নেই, আমরা বুঝে গেছি যে ভালোটা কোনটা মন্দ, এটা কি হতে পারে। কিন্তু আমি যেটা চাই যে এরা যে বিশ্বাস নিয়ে খেলা করে, অনেক বাচ্চা মেয়েরা ঘুরে বেড়াচ্ছে, তো তাদের সাথে এই প্রতারণাটা যেন এরা, এই প্রতারকরা যাতে করতে না পারে, তার জন্য আমি একটা লড়াইটা চালিয়ে যাব এবং জাস্টিস চাই আমি। আমি যত একদম আমার জন্য, এবং আমরা কিছু সামাজিক দায়বদ্ধতা আমাদের থাকে, আমরা পাশের বাড়ির মেয়েটাকে তো কখনোই শেষ হতে যেতে দেখতে পারি না, কিন্তু আমরা তো এটা জানি যে এর দ্বারা হতে পারে, কারণ যেহেতু আমি তার ক্যারেক্টারটাকে জেনে ফেলেছি।
জাস্টিস চান।
তো সে এমনভাবেই বলে বেরোচ্ছে, মানে সে ভীষণ ভালো ছেলে।
না, এই যে আপনি একটু আগে বলছিলেন যে আইও আপনার সঙ্গে এমন করেছে বা বলছিল যে না আপনি প্রফেশনাল, মানে কোনো যৌনকর্মীর মতো একটা করছে, এই যে বোঝাচ্ছিলেন আপনি, এই বিষয়টা যদি একটু বলেন, আপনি কি চাইছেন?
আমি ওনার এগেনস্টেও একটু লড়তে চাইছি, তার কারণ প্রথম কথা একদম, তার কারণ হচ্ছে আমি victim, আমি অভিযোগ করেছি, সেখানে আমাকে বলার কোনো উনি স্কোপ দিচ্ছেন না।
মানে পুলিশের এগেনস্টে?
আমি যেটাই বলছি তার এগেনস্টে উনি ওনার যুক্তি খারাপ খাড়া করছেন, কিন্তু সেটা তো আমি শুনবো না। আমার সাথে যেটা প্রতারণাটা ঘটেছে আমি তো সেটাই বলবো, আমি তো ওনার সাজানো গল্প তো যাব না, কিন্তু উনি ওরকমভাবেই সাজাচ্ছিলেন। আপনি এটা করতেন না, না এটা তো হতে পারে না, ওটা কি হতে পারে বা কি হয়েছে সেটা তো উনি জানেন না, আমি সেটা জানানোর জন্যই গিয়েছিলাম, উনি উল্টে ওনার মতো করে আমাকে জানাচ্ছেন।
দেখুন, আমার একটা প্রশ্ন রয়েছে। প্রশ্নটা হচ্ছে, একটা প্রক্রিয়া চললো, আপনি অভিযোগ করলেন, থানায় গেল, অভিযোগের তদন্ত হলো, আপনি স্যাটিসফাই নয় বলছেন, আর অন্যদিকে আদালতে গেল, আদালত কিন্তু জামিন দিয়েছে। আপনি চাইছেনটা কি?
অ্যাকচুয়ালি আমি যে বিচারের জন্য গিয়েছিলাম, উল্টে উনি যেটা প্রতিষ্ঠা করতে চাইছেন যে আমি মানে আয়ো ম্যাডাম আর কি, আমি যৌনকর্মী, মানে হ্যাঁ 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 উনি এটা এরকমভাবেই আমাকে বোঝালেন এবং উনি প্রতিষ্ঠা করতে চাইছেন সেটা।
কে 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 মানে এটা উনি প্রতিষ্ঠা করতে যাচ্ছেন,
তো আমার কথা হলো তাহলে আমাকে একটা লাইসেন্স দেওয়া হোক। আর দ্বিতীয় কথা হচ্ছে যেই
সে লাইসেন্সটা কে দেবে?
সরকার দেবে তাহলে, আয়ো ম্যাডাম দেবেন।
আচ্ছা,
হ্যাঁ, কারণ যেহেতু উনি আমাকে ঘুরে আমাকে তো এটা এস্টাবলিশ করতে চাইছিলেন আর কি, চাইছেন স্টিল now, কারণ উনি যে ভাষাগুলো অশ্রাব্য ভাষায় কথা বলেছেন তাতে তো এটা মনে হয় ভদ্র সভ্য তা তার মধ্যে নেই, আমি যেটুকু বুঝেছি। আর অপরদিকে যেই ছেলেটির সাথে আমার সম্পর্ক ছিল সে তো লক্ষ লক্ষ টাকা আমার ধ্বংস করে ফেলেছে, নিয়েছে, তাহলে তাকে একটা, সে তো আমার সাথে ছিল এতদিন, তো তাকে একটা লাইসেন্স দেওয়া হোক সেক্স ওয়ার্কার হিসেবে, কারণ সে তো শুধু তো যৌন কর্মী শুধু তো মেয়েরাই হয় তা না, তো উনিও টাকা যখন নিয়েছেন ওনাকেও আমার মনে হয় সরকার থেকে একটা লাইসেন্স দেওয়া হোক যে সেক্স ওয়ার্কার বা আমরা প্লে বয় যাকে বলি, উনি তো, এবং এটা ওনার সম্বন্ধে আমি জেনেছি যতটুকু আর কি খবর নেওয়া হয়েছে, উনি খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই সব জায়গাতে যেতে আর কি। তাহলে তাকে একটা সরকার থেকে তাহলে তার রোজগারটা একটা মানে পাকাপোক্ত একটা জায়গায় যেতে পারে, তাই না?
মানে মানে মূলত আমি যেটা অনুভব করলাম যেটা হচ্ছে আপনি স্যাটিসফাই নয়, আপনি যে অভিযোগ করেছিলেন সেটার সেটা যে তদন্ত চলছে সেটাতে আপনি স্যাটিসফাই নয়। তাহলে এটা নিয়ে আপনি আর কি করবেন, কোনো পদক্ষেপ নেবেন?
হ্যাঁ একদম, আমি যত দূর যাওয়ার তত দূর আমি যাব, কারণ আমাকে থামিয়ে রাখা কোনোদিনই যাবে না। আমি হেরে যেতে পারি, কারণ দেখুন আমি বিশ্বাস করেছি যথেষ্ট এভিডেন্স হয়তো আমি দেখাতে পারবো না, বাট আমি এগোবো, কারণ ইনভেস্টিগেশন তো হয়ইনি। আমি যা যা বলেছি উনি কোনোটা শোনেননি।
কার কথা বলছেন?
আমি আয়ো ম্যাডামের কথাই বলছি, উনি কোনো কিছু শোনেননি, উনি উনি বলে গেছেন যেটা বলার উনি বলে গেছেন, আমার কথাটা তো উনি শোনেননি।
আইও ম্যাডাম।
যেটা ঘটেছে অ্যাকচুয়ালি সেটা, বাট আমাকে আমাকে মানে এক্সপ্লেন করতে দেওয়া হয়নি, সবসময় বলা হয়েছে আপনি সংক্ষেপে করুন, সংক্ষেপে, কিন্তু আয়ো ম্যাডাম আপনি সংক্ষেপে লিখুন, কিন্তু সংক্ষেপে আমার যদি বিস্তারিত আমি যদি না বলার সুযোগ পাই, সবটা তো জানবে না।
মানে যেটা ঘটে কে কে হ্যাঁ হ্যাঁ
সংক্ষেপে মানে কি সংক্ষেপে কি বলবো আমি? উনি বারংবার আমাকে বলেছেন আপনার এই কমপ্লেনটা আপনি সংক্ষেপে নিয়ে আসুন, মানে যেখানে আমি কিছু বলতেই পারিনি আমার কথাগুলো, এবং যেটা বলতে চেয়েছি ওটা উনি ওনার মতো করে বলে দিয়েছেন, এটা করুন ওটা করুন।
অর্থাৎ আমরা একটা জিনিস পরিষ্কার হলাম, সে পরিষ্কার বিষয়টি হচ্ছে নির্যাতিত কিংবা নির্যাতিতা যারা হন তাদের হয়ে আইনের কিছু মানুষজন রয়েছে, তাদের বিরুদ্ধে কিংবা তাদের সঙ্গে এমন কিছু আচরণ করে যাতে তারা কিন্তু স্যাটিসফাই নয়। আজকে এই মহিলার সঙ্গে যখন আমি কথা বলছিলাম তখন একটা জিনিস বুঝেছিলাম অনেকক্ষণ ধরে যে উনি চোখে জল ফেলছেন। কেন? ওনার ভেতরে একটা কষ্ট রয়েছে, যে কষ্টটা হচ্ছে যে উনি চেয়েছিলেন ওনার সঙ্গে যা যা ঘটেছে ইমোশনালি বলুন কিংবা আর্থিকভাবে বলুন, উনি বলছেন উনি ঠিকমতো হাঁটতে পারছেন না, এই সমস্ত বিষয়। তা উনি স্যাটিসফাই নয়। উনি আজকে দাবি করছেন সরকারের কাছে যে আমাকে যদি police মানে যৌনকর্মীর মতো করে আচরণ করে মানে প্রতিষ্ঠা করাতে চায়, প্রতিষ্ঠা করে তার জামিন করিয়ে দেয়, তাহলে ওনার একটা লাইসেন্স দেওয়া হোক। এই যৌনকর্মীদের লাইসেন্স তো আপনার দীর্ঘদিন ধরে দুর্বারও লড়ে আসছে। একজন সাধারণ পরিবারের মানুষ আর সাধারণ সমাজের মানুষ তিনি আজকে এটা চাইছেন। সত্যি যারা দেখছেন নিঃসন্দেহে যদি কর্তা ব্যক্তি কেউ থাকেন একটু ভাববেন এটা নিয়ে। নমস্কার, আমি শঙ্কর রয়েছি ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর, দেখতে থাকুন।